বর্তমান দিনে ভারতবর্ষের সমস্ত খেলার মধ্যে সেরা খেলার নাম বললে ক্রিকেটের নামটাই সবার প্রথমে মনে আসে। অথচ একটা সময় এই ভারতীয় ফুটবল দল ঠিক এরকম উচ্চতায় পৌঁছেছিল, যেখানে তারা অস্ট্রেলিয়া, জাপানের মতো দলকেও অনায়াসে হারিয়ে দিত। অথচ আজকের দিনে ভারতীয় ফুটবলের এই অধঃপতন বা অবনমনের কারণগুলো যদি খুঁজতে বসা যায়, তবে সেই গল্প হয়তো শেষ করা যাবে না। তো চলুন আজকে আমরা সেই সমস্ত কারণগুলো না জেনে আমরা জেনে নিই ভারতবর্ষের অন্যতম সফল স্ট্রাইকার 39 বছর বয়সী সুনীল ছেত্রীর বিকল্প হিসেবে কারা কারা বা কোন কোন প্লেয়ারগুলো উঠে আসছে। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলের নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভিডিও শুরুর আগে east Bengal দল এবং সমস্ত east Bengal সমর্থককে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তারা দীর্ঘ 12 বছর পর আবার কোনো ভারত সেরা ট্রফি পেল। না, আমি east Bengal সমর্থক নই, তবে আমি একজন আদ্যপান্ত mohunbagan সমর্থক। তবে আমার মনে হয়েছে যে ভারতীয় ফুটবলকে হয়তো আবার বাংলা দিশা দেখাতে পারে। তো যাই হোক, এবার আমরা ভিডিওর মূল টপিকে আসি। 1964 সালে এই ভারতীয় দল এশিয়ান কাপে রানার্স আপ হয়েছিল, আর সেখানে আজকে 2024 সালে দাঁড়িয়ে এই ভারতীয় ফুটবল দল 24টি দলের মধ্যে গ্রুপ স্টেজ থেকে বিদায় নিয়েছে। ভারতের খেলা যদি আপনি লক্ষ্য করে থাকেন তবে দেখবেন যে ভারত গোল লক্ষ্য করে 21টি শট নিয়েছে, তার মধ্যে অন টার্গেট ছিল মাত্র 5টি। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভারতীয় এই ফুটবল দলে সুনীল ছেত্রী ছাড়া গোল করার লোকের ভীষণ অভাব। এখন ভারতীয় দলের ক্যাপ্টেন সুনীল ছেত্রীর বয়স 39 বছর, হয়তো তিনি বড়জোর আর 1 থেকে 2টি বছর খেলবেন, কিন্তু তারপরেই ভারতীয় দলে তার জায়গা বা বাইচুং ভুটিয়া বা I am Vijayan কিংবা দীপেন্দু বিশ্বাসের মতো ফুটবলারদের যে উত্তরাধিকার তারা পাবে, সেই সমস্ত জায়গায় কোন কোন ভারতীয় ফুটবলার উঠে আসছে। তো চলুন একবার আমরা isl এবং আই লিগের সমস্ত দলের আপফ্রন্টের বা স্ট্রাইকার লাইন আপের প্লেয়ারগুলো একটু দেখে নেব। প্রথমে শুরু করি isl দলের mohunbagan এর হয়ে। mohunbagan এর আপফ্রন্ট এরকম: Armando Sadiku, Jason Cummings, Dimitri Petratos, Kiyan Nasiri, Suhail Bhat, Manvir Singh এবং লিস্টন কোলাসো। east Bengal এর হয়ে খেলেন Cleiton Silva, Xavier Siverio, VP Suhair, Nandakumar এবং বিষ্ণু। মুম্বাইয়ের হয়ে খেলেন পেরেরা, বিপিন সিং, লালেনজুয়ালা সাংতে, বিক্রম প্রতাপ এবং gurpreet. গোয়ার হয়ে খেলেন কার্লোস মার্টিনেস, উদান্তা এবং বরিস সিং। চেন্নাইয়ের হয়ে খেলেন Connor Shield, Jordan Murray, Rahim Ali এবং ভেন্সি ব্যারেটো। বেঙ্গালুরুর হয়ে খেলেন হলিচরণ নার্জারি, রোহিত দানু, উইলিয়ামসন, শিবাশক্তি এবং ভারতীয় ক্যাপ্টেন সুনীল ছেত্রী।
জামশেদপুরের হয়ে আপফ্রন্টে খেলেন ড্যানিয়েল চিমা, মোহাম্মদ সানান, নিখিল, জোসেফ এবং হাউকিপ। হায়দ্রাবাদের হয়ে খেলেন Joseph Paul, Aaron D Silva. কেরালার হয়ে খেলেন ডাইসুক সাকাই, দিমিত্রোস, ঈশান পণ্ডিতা, কাওয়ামি পেরেরা এবং রাহুল কেপি। উড়িষ্যার roy krishna, Diego Mauricio, Aniket Yadav এবং জেরি। north east এর parthib gogoi, থই সিং, জিতিন সুব্রাম এবং রেডিং টিলাং। একমাত্র বোধ হয় এটাই ভারতীয় ফুটবলের ISL অন্যতম দল যেখানে এরা ভূমিপুত্রদেরকে ভীষণভাবে প্রমোট করতে চায়। এবারের ISL নবাগত দল পাঞ্জাব, সেখানে খেলেন ব্রান্ডন, কৃষ্ণানন্দ সিং, লুকা, প্রশান্ত মোহন এবং উইলমার জর্ডন। এছাড়া এই মুহূর্তে আই লিগে যারা টপ চারটি দল আছে সেই চারটি দলের লাইন আপটাও দেখব। Mohammedan Sheikh Fayaz, Abhijit Sarkar, David Lalsangma, Benson Barreto. Real Kashmir Mohammad Asrar, Atib Ahmed এবং ক্রিজো। sreenidhi decan David Munoz এবং উইলিয়াম আলভেজ। aijal fc র রমি থাঙ্গা, লালরিন জুয়ালা এবং ফ্রেডসন মার্শাল। এই isl এবং ileague এই মোট 16টি দল মিলিয়ে মাত্র 15 জন ভারতীয় fotballer স্ট্রাইকার পজিশনে খেলে, অর্থাৎ গড়ে একজন করে প্লেয়ারও নয়। তারা এর মধ্যে এই যে 15 জন, তারা কিন্তু আবার সবসময় চান্স পায় না। ফলে ভারতীয় ফুটবলে স্ট্রাইকার কিভাবে উঠে আসবে? ইগর ইস্তিমাস ভারতীয় দলের কোচ হয়তো সঠিকই বলেন যে ভারতীয় দলের উইঙ্গাররা শুধুমাত্র গোলের সামনে গিয়ে খেই হারিয়ে ফেলে, কারণ তারা শুধু পাস দিতে চায়। তা সেটা তো সঠিকই বলেছেন, কারণ প্রত্যেকটা উইঙ্গার ভারতীয় ফুটবলের, সে আপনি যাকেই বলুন, বিপিন সিং, সাংতে, মানবীর, লিস্টন, প্রত্যেকেই গোলের সামনে গিয়ে কাউকে না কাউকে পাস দেয়, কারণ তারা ক্লাব ফুটবলে তো এরকম পজিশনেই বারবার খেলে এসেছেন, তাহলে তার এফেক্ট তো ভারতীয় দলে অবশ্যই পড়বে। এখন isl এবং ileague মিলিয়ে এই মোট 16টি দলের মধ্যে যে 15 জন ভারতীয় fotballer স্ট্রাইকার পজিশনে খেলে, তার মধ্যে থেকে আমি মোট 6 জনকে বেছে নিয়েছি। তারা হলেন David Lalsangma, Suhail Bhat, Parthib Gogoi, Ishan Pandita, Kiyan Nasiri এবং বিক্রম প্রতাপ সিং। তো এই ছজন পরবর্তী IM Vijayan, Baichung Bhutia, Sunil ছেত্রীর মতো হবে বা দীপেন্দু বিশ্বাসের মতো হবে, নাকি এরা যে যে জবি জাস্টিনের মতো সময়ের স্রোতে হারিয়ে যাবে? তো সেটা সময়ের গভীরেই তোলা থাক। তো আপনারা আমাকে কমেন্ট করে জানান যে এই ছজন ফুটবলারের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি পোটেনশিয়াল ভারতীয় স্ট্রাইকার মনে হয়েছে, কিংবা এই ছজন বাদে যদি আরও কারোর নাম আপনার মাথায় থাকে বা এসে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটি ক্লাব ভারতীয় ফুটবলারকে রাখায় আমরা gurpreet singh Sandhu, subrata paul, Vishal Kaith, Amrinder Singh, Dheeraj Singh, Laxmikant কাট্টিমনির প্লেয়ারকে যেমন পেয়েছি, সেরকম ডিফেন্সে আনোয়ার আলী, সন্দেশ ঝিঙ্গান, আদিল খান কিংবা প্রীতম কোটাল, শুভাশিস বসুর মতো প্লেয়ারকেও পেয়েছি। তো সেরকমভাবে যদি মাঝ মাঠে সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপার মতো এরকম প্লেয়ার তৈরি হয়, বা সেই সঙ্গে যদি স্ট্রাইকার পজিশনেও আমরা বেশি বেশি করে ভারতীয় প্লেয়ারকে রাখি, তাহলে হয়তো তারা বেশি ম্যাচ খেলার সুযোগ পাবে এবং সেখান থেকে তারা একটা ভালো স্ট্রাইকার হতে পারবে। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।